একটা জিনিস দেখো, এখানে আমাদের English question আমরা ফিফটিন করব, কিন্তু তোমাদের এখানে দেখবা ম্যাক্সিমাম নিয়ম তোমাদের করানো আছে। ম্যাক্সিমাম কি প্রত্যেকটাই মনে হয় তোমাদের করানো আছে, আছে কি না? পুরনো যারা আছো, ঠিক আছে, শুনতে পাচ্ছ আমার কথা? যাই হোক, আমি তোমাদের আবারও বলছি, অন রেকর্ডই বলছি, আমি তোমাদেরকে অলওয়েজ চেষ্টা করি যে ভালো কিছু করো ভাই। আমি কোনো কিছু যদি খারাপ কিছু বলিও সেটা তোমাদের ইন্টেনশনালি মাথায় মাথায় রাখবে কিছু বলি না, তোমাদেরকে ডেভেলপমেন্ট যাতে হয়, পড়াশোনাটার গতিটা যাতে বাড়ে, তার জন্যই কিন্তু বলে থাকি, ঠিক আছে? যাই হোক, একটা কথা বলি, আমি চাইবো বা একটা টিচার চাই, জানি না কোন টিচার কি চাই, কিন্তু আমি কিন্তু চাই অলওয়েজ যে তোমাদের স্কোরটা হাই হোক, তার জন্যই বলি ভাই ক্লাসটা করো। মাঝে মধ্যে এদিক ওদিক হয়ে যায়, কিন্তু বলবো যে ক্লাসটা যদি না দেখতো রেকর্ডিংটা দেখে নিও অন্তত, ঠিক আছে? তো যাই হোক, দেখো এখানে আমরা English করব, তো ম্যাক্সিমাম কোশ্চেনই তোমাদের কিন্তু দেখবা প্র্যাকটিস কখনো হয়ে গেছে বা ভোকাব পার্টে তোমরা পেয়ে যাবে, ফিফটি রুলস এর মধ্যেও দেখবা পেয়ে যাবে। দেখো এক দাগে রয়েছে বাই this time tomorrow, একটা হয় বাই the time, একটা শিখেছিলাম আমরা by the time. By the time না হলে কি হয়? বাই the time হলে কি হয়? পাস্ট টেন্স হয়। কি হয়? পাস্ট টেন্স। মনে আছে তো? আচ্ছা, আমার কথা কি শুনতে পাচ্ছ? আমি কিন্তু তোমাদের কোনো রেসপন্স পাচ্ছি না। এই কি মোহিত টোহিত নেই নাকি? আচ্ছা, এখানে অ্যান্সারটা কি হয় বলো, কি কি করেছো অ্যান্সারটা বলো, টাইম নিয়ে শিখবে। এখানে কি করেছিল? Option B, option B answer, very good. দেখো কি বলছে, বাই this time, এই সময়ে, টুমোরো মানে আগামীকাল এই সময়ে, আহ শিক্ষা ওয়ার রিচ। তো ওয়ার তো পাস্ট টেন্সে ইউজ করি ভাই, ওয়ার কোথায় ইউজ করি? পাস্ট টেন্সে। কিন্তু টুমোরোটা কি? আগামীকাল। আগামীকাল মানে কি? যে কাজটা এখনো এখনো হয়নি, মানে ভবিষ্যতের কথা বলছি। তাই ভবিষ্যতের কথা যেখানে আমি বলবো সেখানে তো ভাই ওয়ার আসবে না, ওয়াজ ওয়ার তো আমরা পাস্ট টেন্সে ইউজ করি। তাহলে এটুকু কিন্তু বুঝে গেলাম যে এখানে ওয়ারটা হবে না। তাহলে এরর কারেকশন করতে গেলে এবার দেখো আমাদের প্রশ্ন এটাই থাকে, এরর ডিটেকশন মানে এরর ডিটেক্ট করা। এবার আমরা কারেকশনটা কেন শিখবো? কারণ কারেকশন যদি শিখি তখন আমি এরর ডিটেক্ট করতে পারবো, কারেকশন শিখলে আমি সেন্টেন্স ইমপ্রুভমেন্ট করতে পারবো। দেখো তাহলে কি শিখা ড্যাশ রিচ, তাহলে এখানে কি হওয়া উচিত? পাস্ট ফিউচার টেন্সে যেহেতু কি করতে পারি এখানে আমরা কি করতে পারি? শিখা will reach. কি? Shikha will reach, will reach হবে, ঠিক আছে? শ্যাল উইলের পরে কিন্তু ভার্বের ভি ওয়ান ফর্মই হবে, ঠিক আছে? তাহলে হয়ে গেল by this by this time tomorrow Shikha will reach here, এখানে পৌঁছাবে সেভেন পি এম, মানে রাত সাতটায় সে কিন্তু পৌঁছাবে। নেক্সট, এখানে দেখো দুই জায়গায় বলছে the weather is clear, মানে কি আকাশ একদম পরিষ্কার। It dash rain today, মানে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা খুবই কম। একদম ভেরি গুড, ভেরি গুড।
Option D, very good. May মানে কি? সম্ভাবনা হবে, মে হবে না, মে মানে সম্ভাবনা, ইট মে রেইন মানে এটা বৃষ্টি হতে পারে, মে মানে কি? সম্ভাবনা, মে মানে হচ্ছে সম্ভাবনা, তাহলে কি ইট মে রেইন মানে সম্ভাবনা অর্থে এটা, ঠিক আছে। আর একটা হচ্ছে মাইট, আর একটা কি might, M I G H T, might. Might মানে কি বলতো? সম্ভাবনা, কিন্তু খুবই কম, না এর বরাবর সম্ভাবনা, মাথায় রাখবে, না এর বরাবর সম্ভাবনা, না এর বরাবর সম্ভাবনা, এটা কিন্তু একটু মাথায় রাখবে। আচ্ছা তাহলে দেখো বুঝতে পেরেছো আশা করি। আচ্ছা কেন মাইট কেন হলো বুঝতে পেরেছো? ক্লিয়ার হয়ে গেছে। এখানে মে হবে না, মে মানে যখন সম্ভাবনা, দেখো আকাশ যখন পরিষ্কার আছে, ওয়েদার যখন পরিষ্কার আছে তখন তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে না, থাকে থাকে না। যখন মেঘলা আকাশ হতো, যদি বলতো the weather is কি, ওয়েদার is cloudy বা মেঘে ভরা আর কি, কভার, বা বলতে পারে এই ওয়েদার খারাপ আছে, ব্যাড, খারাপ মানেই তো ঝড় বৃষ্টির কথা বলি, তাহলে ইট মে রেইন, এটা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা আছে। আর মাইট মানে খুবই কম সম্ভাবনা, নায়ের বরাবর সম্ভাবনা, তো অপশন ডি হবে। এইগুলোই লিখতে হয় খাতায়। If I am the principal, আমি যদি প্রিন্সিপাল অফ স্কুল, তো এখানে পারবে তোমরা, I would abolish all examination, আমি সব বুঝতে এক্সামিনেশন অ্যাবলিশ করে দাও। তাহলে I were, একদম ইমাজিনারি বা কল্পনা অর্থে আমরা ওয়্যার ইউজ করতাম। আমি যদি তুমি হতাম, আমি যদি প্রধানমন্ত্রী হতাম, আমি যদি প্রিন্সিপাল হতাম, আমি যদি এই হতাম, ঠিক আছে, এই হতাম অর্থে কল্পনা, ইমাজিনারি অর্থে আয়ের পরে ওয়্যার বসে, না হলে তো আয়ের পরে ওয়াজই বসে, তাই না? তো এখানে ওয়্যার হবে কিন্তু, এগুলো মাথায় রাখবে। তারপর দেখো বলছে will he have written a letter, তো হ্যাভ রয়েছে মানে তার সঙ্গে কি আসবে? হ্যাভ আছে মানে এক্সট্রা মানে আসবে কি বিন আসবে, have been আসবে। তাহলে বিন কোনটাই নেই আগে দেখবো, একটা অপশনেও বিন নেই। আমি এই জন্যই ভাই ভয়েস চেঞ্জ ন্যারেশন চেঞ্জের ক্লাস করিয়ে এসেছি, ওটা পারলে একবার দেখে নিও, উইদাউট টেন্স কিভাবে ভয়েস চেঞ্জ ন্যারেশন নিখুঁতভাবে করা যায় শিখিয়ে এসেছি। তাহলে বিন নেই, দেখো একটাতেই আছে, এটা অ্যান্সার বুঝে গেলাম। এবার এটাকে যদি আমরা করি, তো দেখো এটা যদি জিজ্ঞাসা চিহ্ন, তাহলে আমরা অক্সিলারি ভার্ব যেটা আছে সেটাকে আমরা আগে নিয়ে আসবো। উইলটাকে দেখো এখানে অক্সিলারি হিসেবে বা মডেল ভার্ব যাই হোক না কেন, উইলটাকে আমরা আগে নিয়ে আসবো, ঠিক আছে। Will he will he have written a letter, যাই হোক, তাহলে এখানে উইল, এবার তারপরে কি আসবে দেখো, কোশ্চেন করার জন্য উইলটাকে আগে নিয়ে আসলাম, ঠিক আছে। কোশ্চেন করার জন্য জাস্ট মাথার উপরে হেল্পিং ভার্বটাকে আগে নিয়ে আসতে হয়, না হলে অবজেক্ট তো আগেই হয়, আর লেটার জাস্ট কোশ্চেন করার জন্য উইলটাকে আগে নিলাম। তাহলে উইল, তারপরে তাই এ লেটার লিখবো, হ্যাভ, তারপরে have, have থাকলে বিন আসে, ভার্বের থার্ড ফর্ম বাই নাও প্রিপোজিশন দিয়েছেন, আর জিজ্ঞাসা চিহ্ন থাকলে ভয়েস চিহ্ন জিজ্ঞাসা চিহ্নই হবে, মাথায় রেখো এটা।
এবার দেখো পাঁচ দায় কি বলছে, we need to buy a few more pieces, তাহলে আমাদের কি প্রয়োজন আরো কিছু পিস কেনার, অফ ফার্নিচার, ফার্নিচারের মানে আরো কিছু আসবাবপত্র দরকার। Very good, very good, very good. এটাই এই যে এটাই আমার পাওনা, এটাই আমার পাওনা। ফার্নিচারকে আসবাবপত্র কিন্তু আমরা বলি যেটা আসবাবপত্র, কিন্তু আসবাবপত্র কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ে যাচ্ছে। আর ফার্নিচার অ্যাবস্ট্রাক্ট নাউন মানে কি? সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন মানে অলওয়েজ সেটা কি? অ্যাবস্ট্রাক্ট নাউন মানে একদম আনকাউন্টেবল নাউন, যেটাকে স্পর্শ করে আমরা ফিলিং দিই। আমরা আমরা দেখো আমি চেয়ারটাকে আমরা আসবাবপত্র বলি, এটা আমাদের কি ভালো করে বুঝবে, এটা আমাদের ফিলিংস। তো ফার্নিচারের এক্সট্রা হবে না, ফার্নিচারের এক্সট্রা হবে না, কারণ ফার্নিচারকে কখনো আমরা প্লুরাল প্লুরাল করতে পারবো না, ফার্নিচার অলওয়েজ সিঙ্গুলার হিসেবে ইউজ করবো, তাহলে এখানে এক্সট্রা হবে না। ভেরি গুড ভাই। নেক্সট ছয় নম্বর দাগ বল দেখো, I shall be glad to help, আমি কি হব, আনন্দিত হব তোমাকে সহায়তা করে, every one of my boys, আমার প্রত্যেকে বয়কে সাহায্য করে, ইন their studies, তাই পড়াশোনায় সহজ। একদম একটা ছেলে খুব সুন্দর বলেছে, একদম ভেরি গুড। এখানে দেয়ার নয় হিজ হবে, ভেরি গুড, এখানে হিজ হবে, সে সঠিক বলেছে। আচ্ছা কে ভাই ঘুমিয়ে ঘুমিয়ে শ্বাস প্রশ্বাস ফেলছো, আওয়াজটা আসতে পারলে একটু মিট করো। দেখো এবার কি বলছে, I shall be glad to help every, আমি তোমাদের শিখিয়েছি এভরি, ইচ, এভরি ওয়ান, এগুলো থাকা মানে কি কি হয়, এটা সিঙ্গুলার হিসেবে কাজ করে। তাহলে সিঙ্গুলার হিসেবে যখন কাজ করছে, এবার এখানে একটা জিনিস বলবো, দেয়ার, দেয়ার দে এর পজিটিভ প্রোনাউন হচ্ছে কি দেয়ার, তাই তো? কিন্তু এখানে তো ভাই দেয়ার হিসাবে না, এখানে অন অফ মানে হি হিসাবে, হি হিসাবে মানে এভরি মানে প্রত্যেকে, মানে হি এর এটাই তাদের অর্থে, তাদের অর্থে কি করবো এখানে তার অর্থে, তাদের নয় তার অর্থে হয়ে যাবে, হিজ হয়ে যাবে, তাদেরও কিন্তু হবে না, কারণ এভরি হচ্ছে কি এভরি সিঙ্গুলার, তাহলে নিশ্চয়ই এখানে সিঙ্গুলার পজিটিভ প্রোনাউন আসবে, এখানে দেয়ার তো দে থেকে দেয়ার হয়, তাদের অর্থে আসে, তাহলে তো এই পজিটিভ প্রোনাউন এখানে হবে না, এখানে হবে হিজ। আশা করি ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট, ভেরি গুড ভাই। সাত দাগ বলছে ইন my younger days, এরকম কোনো ওয়ার্ডই হয় না যদিও বা, I could, এটা নো এরর নয় বলছি, I could run four miles, আমি দৌড়াতে পারতাম অ্যাট এ স্ট্রেচ, ঠিক আছে স্ট্রেচ। দেখো মানে একদমই এক এ স্ট্রেচ মানে একদমই আর কি। ইন my younger days বলে কোনো কিছু হয় না, এটা মাথায় রাখবে, ইন my younger days হয় না, এটা হবে when I was young, কি when actually sentence এটা হবে when I was young, যখন আমি ইয়াং ছিলাম তখন I could run four miles, আমি এই যে যখন তখন, ইন my younger days না, ইন my younger days বলে কোনো কিছু হয় না, ইয়ঙ্গার ডেজ, হ্যাঁ এরকম হয় না কিন্তু, ঠিক আছে বুঝতে পেরেছো? ডেজ কখনো ইয়ঙ্গার হতে পারে না, এটা মাথায় রাখবে জাস্ট।
তো এখানে আমরা কি করব? When I was young I could run four miles at a stretch. Next, তারপরে দেখো আট দাগ, in order for the schemes to be successful we require as much as twenty investors. বলো কি হবে? এইটাই তো এটাই তো ভুল করে আসি আমরা। ইন অর্ডার টুর পরে ভার্ব, ইন অর্ডার টুর পরে ভার্ব থাকতে হয়, ভি ওয়ান থাকতে হয়। এখানে কি ভি ওয়ান আছে? ইন অর্ডার টু হয় আমরা জানি, কিন্তু এখানে কিন্তু ইন অর্ডার টু নয়। ইন অর্ডার ফর মানে হচ্ছে টু do something, কি? টু do something, তো এটাই হবে অ্যান্সার। এখানে নো এরার হবে, এটা নো ইমপ্রুভমেন্ট, বুঝতে হবে। দেখো in order for the scheme, কি আছে? For the scheme to be successful, এই যে স্কিমটা আছে এখানে কোনোভাবে যদি সাকসেসফুল হয়, কোনো কিছু করে যদি সাকসেসফুল হয় স্কিমটা, we require, তার মানে মাথায় রাখবে ইন অর্ডার টু কখন হয়? যখন ইন অর্ডার টুর পরে ভার্ব হয় তখন টু আসবে, কিন্তু এখানে the scheme noun, মাথায় রাখবে ইন অর্ডার ফর হয় তখন, ফর হলে ইন অর্ডার ফর হলে তারপরে নাউন থাকে, ইন অর্ডার টু হলে তারপরে ভার্বের ওয়ান। এইটুকু জাস্ট মনে রাখো, তোমার মানে না বুঝতে পারলেও অ্যান্সার করে আসবে। বুঝতে পেরেছো কেন ইন অর্ডার টু হলো না এখানে, কেন ফরই ঠিক আছে? কথা বলছে না এটা। হ্যাঁ হ্যাঁ নাউন আসবে, নাউন ইন অর্ডার মানে রাখবে, ইন অর্ডার ফর থাকার পরে নাউন থাকবে, আর ইন অর্ডার টুর পরে ভার্ব থাকবে, এইটুকুই মনে রাখো just. A shop nearby sell all the goods of daily use, মানে কি আমাদের নিয়ার বাই মানে আমাদের কাছের যে দোকানটা আছে, গুডস মানে কিন্তু এখানে মালপত্র, সমস্ত রকমের জিনিসপত্র ডেইলি ইউজের ব্যবহার করে। এবার দেখো এখানে মানে রাখবে এ শপ, এখানে নাউন কি আছে? A shop. All of the goods এটার কথা আসছে না, এখানে নাউন কি আছে? এখানে নাউন আছে এ শপ, তাহলে এ শপ একটা শপ, তাহলে একটা শপ তো সেল হবে না, ভি ওয়ান ভি ওয়ান তো হবে না। প্রেজেন্ট টেন্সের নিয়ম কি বলছে? প্রেজেন্ট ইনডিফিনিটে বলছে যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, তাহলে এ শপ তো থার্ড পারসন বা সিঙ্গুলার নাম্বার, তাহলে ভার্বের সঙ্গে এস বাই ই এর যুক্ত করতে হয়। তাহলে এখানে সেল হবে না ভাই, সেলস হবে। এইগুলোই আসে কিন্তু সেলস, এখানে সেলস হবে, বি পার্টে ভুল। নেক্সট, আর যেটা পারা উচিত এটা কিন্তু পিওয়াই কিউ তোমাদের সিজ। সিজ মানে কি? সিজ মানে কি? কোনো কিছু ক্যান্সেল করে দেওয়া, কোনো কিছু আটকে দেওয়া, কোনো কিছু বন্ধ করে দেওয়া। তো এখানে কি হয়ে যাবে এখানে? তাহলে ল্যাপস মানে কি? দেখো ল্যাপস মানে কোনো ল্যাপস দিয়ে দিয়ে, মানে মাঝে মাঝে করে বন্ধ করে, মাঝে মাঝে বন্ধ করা। যেমন আমরা টাইম ল্যাপস করি আমরা বলি না, তো মাঝে মাঝে বন্ধ করে করে যেটা, এটা সেটা আলাদা একটা বিষয়। ক্লোজ মানে নিয়ারেস্ট মানে খুব কাছের, অ্যারেস্ট মানে গ্রেপ্তার। তাহলে অ্যান্সার অপশন এ করবো আমরা।
নেক্সট অবস্কিওর। অবস্কিওর মানে কি? অবস্কিওর মানে কি? অবস্কিওর মানে বাধা দান করা, অবস্কিওর মানে বা অস্পষ্ট অর্থে, ঠিক আছে, বাধা বা অস্পষ্ট অর্থে আমরা ব্যবহার করি। হ্যাঁ হ্যাঁ, না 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 না, নিশ্চিত নয়, অনিশ্চিত অর্থে, হ্যাঁ অনিশ্চিত অবস্কিওর, বাধা দান করছে বা হচ্ছে অস্বচ্ছ, এই ধরনের অর্থে আমরা ইউজ করব, ঠিক আছে। তো ভ্যাকান্ট মানে খালি, সেল্ড, সেল্ড মানে না, সেলডম মানে কদাচিৎ, আনইউজুয়াল মানে কি? ইউজুয়াল স্বাভাবিক, আনইউজুয়াল অস্বাভাবিক, এরকম কোনো কিছু না, এটা হবে ডিস্টিংক্ট, যেহেতু অ্যান্টোনিম চেয়েছে। ডিস্টিংক্ট, ডিস্টিংক্ট মানে হচ্ছে স্পষ্ট, ডিস্টিংক্ট মানে স্পষ্ট বা স্বাধীন, এই অর্থে ইউজ করা হয়। তাহলে এখানে অবস্কিওরের অপশন সি হবে। বারো দাগ বলছে the animals of a particular region honour subdivision, কি বলি আমরা? একদম ফনা বলি, এটা কিন্তু পরীক্ষায় আসে খুব। The animals of a particular region, একটা নির্দিষ্ট অঞ্চলে যত ধরনের প্রাণী একত্রে থাকে সেটাকে আমরা কি বলি? ফনা বলি। আর যত ধরনের প্লান্টস থাকে, প্লান্টস বা উদ্ভিদ থাকে, সেটাকে বলি আমরা ফ্লোরা। তাহলে ফ্লোরা আর ফনা এ দুটো মাথায় রাখবে। মিউজিয়াম মানে জানা আছে সবারই, জু মানেও জানা আছে, আর বলার দরকার নেই দুটো। আর ডার্ক হর্স, আর ডার্ক হর্স মানে কিন্তু অনিশ্চিত জিত, যেটার কোনো নিশ্চয়তা ছিল না, মানে আকস্মিক জিতে যাওয়া, ঠিক আছে, মানে হয় না অনেক সময় ভাগ্যের জোরে জিতে যাওয়া। তাহলে কি হলো? অ্যান আনফোরসেন আনফোরসেন কম্পিটিটর, মানে যে কম্পিউটার নিজেই কম্পিউটার না, কিন্তু সে হঠাৎ করে ফার্স্ট, মানে সে আবার জিতে গেল, সেরকম অর্থে অপশন এ হবে অ্যান্সার। চোদ্দ দাগ, choose the correctly spelled word, choose the correctly spelled word. Successfully, তো S U double C E double S F U double L Y, কোনটা আছে? এস ইউ ডবল সি এটাতে নেই, এস ইউ ডবল সি আছে, E double S F U L L Y, S U double C double S নেই, S U double C double L নেই, এটা অপশন এ হয়ে যাবে অ্যান্সার, অপশন এ তে রয়েছে দেখো সাকসেসফুলি, পরীক্ষায় আসে কিন্তু এইগুলো। পনেরো নম্বর দাগে দেখো ইংলিশে কি ছিল, একটা প্যারাজাম্বেল বা রিঅ্যারেঞ্জ ছিল। হ্যাঁ বলছে সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্টে কি দেখো, এখানে প্রথম সেন্টেন্স আর শেষ সেন্টেন্সটা দেওয়া আছে। তাহলে কি the camel has tough leathery, দেখো টাফ মানে কঠিন আর কি, লেদারি লিভস, তার লেদারি লিভস আছে, তাহলে লেদারি লিভস থাকছে আর লাস্টে বলছে ইন ইটস হার্মস। তো এইটার মধ্যে থেকে কোনটা তোমাকে অ্যান্সার করতে পারো। তাহলে এখানে দেখো প্যারাজাম্বলটা মানে পরপর সিচুয়েশন অনুযায়ী প্যারাজাম্বলটা তোমাকে একটু নলেজ থাকতে হবে english সম্পর্কে, অনেক প্র্যাকটিস, একটু অনেক প্র্যাকটিস হলে কমসে কম সেভেন্টি পার্সেন্ট নলেজ তো রাখতে হবে প্যারাজাম্বল করতে গেলে, একটু মিনিংটা জানতে হবে, বুঝলে? The the camel has tough leathery lips, O lips আছে টাফ লেদারি লিপস, যার জন্য দেখো কি leathery lips capable of consuming, এটা বুঝতে পারছো যে কোয়ারেস্ট ভেজিটেশন, তাহলে যে কোয়ারেস্ট ভেজিটেশন বলতে যে মরুভূমিতে কাটা জাতীয় যে সমস্ত ভেজিটেশন থাকে সেটা কিন্তু সে কনজিউম করতে পারছে, কি জন্য? তার লেদারি লিপসের জন্য কনজিউম করতে পারছে, মানে ক্যাপাবেল অফ কনজিউমিং মানে খাওয়া, কনজিউম মানে এখানে খাওয়া অর্থে, তাহলে এই বানাবে তোমাকে জানতে হবে খাওয়া অর্থে, তাহলে লিপের সঙ্গে খাওয়ার অর্থে বলছে লেদারি লিপের জন্য, leathery lip capable of consume, S দিয়ে শুরু হবে, তাহলে আর আর এই দুটো হচ্ছে না, কারণ দুটো অপশন আউট হয়ে গেল। এবার এস এর পরে আর রয়েছে, এটাও কমন, তাহলে এখানে ভেজিটেশন, এস এর পরে এখানেও আর এখানেও আর, তাহলে কি capable of consuming the coarse vegetation broadened feet, ঠিক আছে, ব্রডেন ফিট যাই হোক রয়েছে এখানে, তাহলে এস আর, তারপরে কিউ হবে না পি হবে, তাহলে broadened feet, broadened feet that, যেটা দেখো দ্যাট মানে যেটা তার সম্পর্কে বলা হচ্ছে, তাহলে দেখো অ্যান্ড আসবে না, দ্যাট মানে তার আগে কোনো একটা কিছু আছে, কোনটাই ব্রডেন ফিটের কথা বলছে, that will not sink in the sand, যেটা কি এবং তার কি রয়েছে ব্রডেন ফিট রয়েছে, মাটির নিচে চলে যায় না, যাই হোক, and reserve of food supply in its humps, এই ইন ইটস হাম্পস মানে কি কুজ, পড়েছো না যে কি উট উট কি করে তার কুজের মধ্যে কি করে রাখে, জল সঞ্চয় বা খাবার জল সঞ্চয় করে রাখে বিশেষ করে, তাহলে এইটুকু তো অ্যান্ড রিজার্ভ অফ ফুড মানে খাব ওই জাতীয় ইন ইটস হাম্প, তো এই ইন ইটস হাম্পের আগে এইটা দেখেই বোঝা যাচ্ছে যে এর আগে এইটা হবে, তাহলে কিউটা লাস্টে হবে, তার মানে অপশন এ অ্যান্সার। এইভাবে তোমাকে বুঝে বুঝে করতে হবে, একটু মানে জানতে হবে। তো এই ছিল english। কিন্তু তোমাদের এই প্যারাজাম্বেল বাদ দিয়ে আমার মনে হয় না যে যে চোদ্দটা ছিল ওই চোদ্দটা না পড়ার, বা যদিও বা তুমি দুটো বুঝতে পারলে না, তোমার এরর কারেকশন যদি যদি ভালো না জানো এরর কারেকশনে তো নো এরর থাকলে বুঝতে পারো না, যাই হোক সেক্ষেত্রে তাও তো এখানে তোমাদের বারোটা পারা উচিত ছিল, বারোটা যায় দশটাও তো পারা উচিত ছিল। এবার তুমি পনেরোটার ভিতরে দশটা যদি পারছো না, হ্যাঁ ভেরি গুড, পনেরোটার ভিতরে দশটা অনেকে পেরেছে আমি দেখেছি, দশটা যখন পারছো না তার মানে কি নিশ্চয়ই তুমি পড়াশোনা করছো না english, english তো টাফ না, তার মানে পনেরোটার ভিতরে দশটা যদি পাচ্ছ তার মানে কি আমি দশটার মধ্যে ছটা বা সাতটা পারছি, তাই দশটার ভিতরে ছটা সাতটা english পাচ্ছ মানে চাকরির ক্ষেত্রে অনেকের থেকে এগিয়ে গেলে, কারণ ইংলিশটা ম্যাক্সিমাম ছেড়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমার স্টুডেন্ট একটাও ছাড়তে দেবো না, কারণ english কমন আসবে, এটা মিলিয়ে নিও।